বিশ্বের প্রখ্যাত আলেমে দ্বীন, আমার উপরে কোনো মুফাসসিরও নাই, মুফতিও নাই, সাইকুল হাদিসও নাই, ইমামও নাই, আমি মক্কার ইমাম সাহেব, কিন্তু শেপ দিয়ে আইলাম স্টেজ। আমার কি খাওয়াইবেন না দাওয়াইবেন? ওয়াজ শুনবেন দূরে থাক, আগে পরোটা বানালে নিলে বেশা। তাহলে বোঝা গেল যত কোরআনে হাফেজ থাকতে পারি, সিনার ভিতরে 30 পারা কোরআন থাকতে পারে, লক্ষ লক্ষ হাদিস মুখস্থ থাকতে পারে, কিন্তু আমার নবীর প্রেম, নবীর সাইনবোর্ড, এই দাড়ি টুপি না থাকলে আমরা বাঙালি খাই না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বন্ধু এটা শুধু তোমার উম্মতের বেলা দেখলা বন্ধু, তুমি তাকায়া দেখো আদম নবীর জীবনী খুললা দেখো, আদম নবী তামাম পৃথিবীর জমিনে ঘুরে আর আমার মাওলার কাছে ক্ষমা চায়, আমার মাওলার দরবারে কতবার দরজা দিয়ে টোকা দেয়, আমার আল্লাহর যেন মায়া হয় না, দয়া হয় না। ঘুরতে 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 300 থেকে 350 বছর পর্যন্ত এইভাবে বলুন, আপনার বাবা আদম নবী কাঁদছে কিনা? ভাই সব কাঁদছে কিনা? 350 বছর পরে কান্দার পরে যেদিন আপনার আমার নবীর উসিলা লইছে, আমার আল্লাহ ডাকে, রে আদম, আজকে থেকে 300 বছর আগে যদি এইভাবে আমার বন্ধুর উসিলা যদি লইতে পারতি রে আদম, আমি আল্লাহর সাথে সাথে মাফ করে দিতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, কন্যা উম্মতের কান্ডার নবী বিনে রোজা হাসরে কে করিবে পার, নবী বিনে উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, কন্যা উম্মতের কান্ডার। আমার নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল, কন্যা আমার নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। রোজ হাসরে সিজদা পরে কাঁদবে যারে যার, রোজ হাসরে সিজদা পরে কাঁদবে যারে যার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার। বাজান একেবারে অনেক অসুস্থ শরীরে আসছি, দেখতেছেন না অসুস্থ শরীর কিন্তু। ভাই সাহেব মাহফিলটা যদি না আসতাম আপনারা খুশি হইতেন না বেজার হইতেন? খালি বেজার। এই এরিয়াতেই তো আমার ঢুকতেন দিলেন না, খালি দেখলেন হইলে আমার পোস্টারটা কোনো লাগাইছে। সেই কমিটির আগে আরেক কমিটি খালি হতে করলে ধরা লেগে। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ গো, তুমি আমার যত অসুস্থ বানাও, যত যত অসুস্থ আমি থাকতারি আমার পরীক্ষা লইতে পারো, কিন্তু আমি দরকার হলে মাহফিলে যেমন স্টেজে যায় বৈশা আমার শ্রোতা যারা আমার হুজুরকে ভালোবাসে তাদের সামনে যে আমি দেখে আসবো, দেখেন আমি অসুস্থ থেকে আসছি আপনাদেরকে সময় দিতে, তারপরে যদি আমার সাথে যদি আপনাদের কোনো রাগ গোসা থাকে তাহলে মেহরবানি করে আমাকে ক্ষমা করে দিবেন। আমি অসুস্থ অবস্থা আসছি, এটা কি আপনারা বুঝতে পারতেছেন?
আসার সাথে সাথে আমি কম্বল নিয়ে শুয়েছি। তারপর রবের দরবারে চাচ্ছি, রব আমাকে সাহায্য করেন, আপনি তো সুস্থতার মালিক, অসুস্থতার মালিক। বাজান, বক্তারা রেগুলার প্রোগ্রাম করে তো জার্নি, ধুলাবালি, সব কিছু, ঘুমের অভাব, তারপর তারা প্রোগ্রাম করে। কিন্তু যারা মিস করে, আসলে জানি না, হয়তো অনেক অসুস্থতার কবলে করে মিস করে, কিন্তু তারপরও।